बुलावे तुझे यार अज मेरी गलियां, बसाऊं तेरे संग मैं अलग दुनिया।
Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। Mou Mallick Mumbai আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজকের ভিডিওর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো আজকে একটা মেকআপ ভিডিও নিয়ে চলে এসেছি। আর তোমরা এই মেকআপ ভিডিওতে অনেক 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 ভালোবাসা দেখিয়েছো। তো অনেক দিন মেকআপ ভিডিও করা হয়নি, তাই আজকে ভাবলাম চলো একটা মেকআপ ভিডিও করা যাক, ঠিক আছে? তো আজকেও দেখো একটা ব্ল্যাক কালারের শাড়ি পরেছি। ব্ল্যাক কালারের শাড়ি সাথে আমি মেকআপ লুক ক্রিয়েট করব। তো একদম হেভি মেকআপও নয় আর একদম হালকা মেকআপও নয়, ঠিক আছে? তো চলো বেশি কথা না বাড়িয়ে মেকআপ শুরু করা যাক। আর দেখো আমি এই হেয়ার ব্যান্ডটা কিনে নিয়ে এসেছি নতুন, ভাবলাম যে চলো আজকে লাগিয়ে দেখি, যেহেতু মেকআপ ভিডিও করছি সেহেতু এটা লাগিয়ে নিই একটু। আর আমার কাছে যে ব্ল্যাক কালারের হেয়ার ব্যান্ডটা ছিল না, সেটা ভেঙে গেছে, তো সেই জন্য এটাই লাগালাম, ঠিক আছে? তো চলো মেকআপ শুরু করা যাক। তার আগে বলে রাখি, এই যে এই শাড়িটা দেখো, এইটারই একটা হোয়াইট কালারের শাড়ি, হোয়াইট কালারের মেকআপ লুক ক্রিয়েট করেছিলাম, ঠিক আছে? তো তারই এটা সেম টু সেম শাড়ি, শুধু সেটা হোয়াইট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে? তো পুরো লুকটা তোমাদেরকে দেখাচ্ছি, পুরো আমার মেকআপটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরে আমি দেখাচ্ছি পুরো লুকটা, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে মেকআপ শুরু করা যাক। আর প্রথমেই বলে রাখি, আমি কিন্তু মেকআপ আর্টিস্ট নয়, ঠিক আছে? আমি যেইভাবে রেডি হই সেইভাবেই কিন্তু আমি তোমাদেরকে মেকআপ করে দেখাবো, ঠিক আছে? কেউ ভুল ত্রুটি হলে তোমরা ক্ষমা করে দিও, তার আগেই বলে রাখছি, ঠিক আছে? তো চলো let's start.
তো দেখো প্রথমেই একটা ময়েশ্চারাইজার ক্রিম নিয়ে নিয়েছি। এই ক্রিমটা আমি সবসময়ের জন্য মাখি, মানে শীত বলো, গ্রীষ্ম বলো, বর্ষা বলো, সমস্ত বছরের সমস্ত দিনই আমি এটা মাখি। আর এটা মেখে কিন্তু আমি বাইরেও যাই, ঠিক আছে? তো সেই জন্য বেশ হিসাবে আমি এই ময়েশ্চারাইজার ক্রিমটাই আমি লাগিয়ে নিলাম। আর এরপরে দেখো এই যে ফাউন্ডেশনটা লাগাচ্ছি অল্প করেই, যেহেতু বললাম যে হেভি লুক ক্রিয়েট করব না, হালকাই মেকআপ করব, তো সেই জন্য অল্প করে ফাউন্ডেশনটা নিয়ে নিয়েছি। ফাউন্ডেশনটা দেখো, আমার তো মনে হয় ওই সেই ড্যাব ড্যাব করে যেটাকে বলে না লাগানো, সেই রকমের থেকে মনে হয় একবারে হাতে নিয়ে ঘষে দিই তাড়াতাড়ি হয়ে যাবে। তো মানে ধৈর্য এতটাই কম। তো তারপরে দেখো আমি ওই ড্যাব ড্যাব করেই আর কি ফাউন্ডেশনটা পুরো মুখে লাগিয়ে নিচ্ছি। ওইভাবে লাগালেই মেকআপটা কিন্তু খোলে। আমি তো জাস্ট মজা করলাম, আগে আগে যখন জানতাম না তখন কিন্তু আমি ওইভাবেই কিন্তু মেখে নিতাম। তো এখন যেহেতু অনেক মেকআপের ভিডিও দেখে দেখে এক্সপিরিয়েন্সটা হয়ে গেছে বলতে পারো। আর আজকে দেখো সব ব্লেন্ডারগুলো আমার না নোংরা হয়ে গেছে, তো সেই জন্য ব্লেন্ডার আর দিয়ে করলাম না। একটা স্পঞ্জ ছিল পাতলা, তো ওটা দিয়েই পুরো মুখে এক লাগিয়ে নিলাম। আর দেখো গলার কাছটাতেও একটু ভালো করে লাগিয়ে দিলাম, কেননা সব সময় মুখের সাথে সাথে গলাটাও সেম সেম কালার হওয়া দরকার, না হলেই একদম অড লাগবে, ভালো লাগবে না। তো সেই জন্য সবসময় চেষ্টা করবে যে মুখে যেটা লাগাবে সেটা গলাতে প্লাস কানে। তো দেখো সেইভাবেই আমি পুরো গলাতে, কানে, মুখে সব পুরো লাগিয়ে নিয়েছি। আর এই যে দেখো কনসিলারটা আমার চোখের নিচে একটু কালো দাগ আছে, তো সেই জন্য আমি কনসিলারটা ইউজ করি। তো কনসিলারটা লাগালে চোখের কালো দাগটা ওটা অনেকটা মিটে যাবে। তারপরে দেখো ঠোঁটের যে এই সাইডগুলোতেও কালো মতো থাকে, তারপরে নাকের নিচেটাতে একটু কালো মতো থাকে। তো হ্যাঁ, যেখানে যেখানে মনে হবে যে একটু কালো স্পট মতো আছে, তো সেখানে এই কনসিলারটা লাগিয়ে নেবে, মানে ওই তাপ্পি মারার মতো আর কি। সেই যেমন জামা কাপড় ছিঁড়ে গেলে একটুখানি ওই রিপু করার মতো ওই রকম আর কি। তো মুখটার মধ্যে যেখানে একটু কালো ভাব থাকে তো সেখানে এই কনসিলারটা দিয়ে পুরো ঢেকে দেওয়া। আর এই যে দেখো এবার আইব্রোটা করব। তো আইব্রো পেন্সিল দিয়ে আইব্রোটা এঁকে নিচ্ছি। আর আমি না খুব একটা লাগাই না আইব্রোতে কাজল, এমনি চোখে কাজল লাগাই, বাট আইব্রোতে অতটা আমি লাগাই না। অনেকে দেখেছি খুব সুন্দর করে কিন্তু আইব্রোতে কাজল লাগাতে পারে, বাট আমি সেইভাবে লাগাতে পারি না, জানি না কেন, আর অভ্যাসও সেরকম নেই, সেরকম লাগাই না বলে। তো সেই জন্য যা হোক করে একটু লাগিয়ে নিয়েছি। এবার দেখো চোখের মেকআপটা। তো বলে চোখের মেকআপটা যদি ভালো হয় তাহলে কিন্তু সমস্ত মেকআপটাই ভালো লাগে। আর চোখের মেকআপটা কী কালার লাগাবো ভেবেই পাচ্ছিলাম না, যেহেতু কালো শাড়ি পরেছি। তো প্রথমে ভেবেছিলাম যে ওই স্মোকি আইসগুলো, কিন্তু স্মোকি আইসটা আমি সত্যি কথা বলতে কি পারি না। আমার বড় মেয়ে ওটা পারে, কিন্তু আজকে যেহেতু নেই বড় মেয়ে, তো আমি একাই করছি, তো সেই জন্য আর রিস্ক নিলাম না। তো কেননা এমনিতেই টাইমটা কম, তার উপর আবার যদি স্মোকি আইস করতে করতে একদম কালো হয়ে যায় তাহলে আবার আমাকে মুছতে হবে, পরিষ্কার করে আবার এ করতে হবে, লাগাতে হবে। তো সেই জন্য আমি ওই একটু ব্রাউন কালার আর একটু পিঙ্ক কালার, তো দুটো কালার একটু মিক্স করে লাগিয়ে নিচ্ছি। আর পিঙ্ক কালার ব্রাউন কালার তো সমস্ত শাড়ি বা ড্রেসের সাথেই যায়। আর আমার এই শাড়িটার মধ্যেখানে মধ্যেখানে একটু গোল্ডেন কালার আছে। আর দেখো পাড়েতেও যেহেতু গোল্ডেন কালার আছে, তো সেই জন্য আমি এই চোখের সাইডটায় একটু গোল্ডেন কালার লাগিয়ে নিচ্ছি। তাহলে কি হচ্ছে, কন্ট্রাস্ট মতো লাগবে, তো ভালো লাগবে। তো সেই জন্য অল্প করে গোল্ডেন কালারটাও লাগিয়ে নিলাম। আর হালকা করেই বললাম না, হালকা করেই লাগিয়েছি পিঙ্ক কালারটা, তবুও যেন মনে হচ্ছে বেশি বেশি হয়ে গেছে। আবার বেশি চোখটা সেই একদম পিঙ্ক পিঙ্ক হয়ে থাকলে ভালো লাগে না। তো যাই হোক অল্প করেই হয়েছে, বেশি হয়ে যায়নি, নাহলে আমার প্রত্যেকবারে বেশি হয়ে যায়। আর এই যে দেখো এবার কম্প্যাক্টটা লাগাচ্ছি। আগে আগে আমি কি করতাম বলো তো, একেবারে ফাউন্ডেশান লাগিয়ে তারপরে আমি এই কম্প্যাক্ট লাগিয়ে নিতাম। কিন্তু তারপরে দেখতাম যে এই যে চোখের মেকআপটা করতে গিয়ে অনেকটা ঝরে ঝরে গালেতে পড়ে যায়, তারপরে কীরকম লাল লাল দাগ হয়ে যায়। তো সেই জন্য আজকে কি করলাম, আমি প্রথমে আগে চোখটা ভালো করে মেকআপ করে নিলাম, চোখটা মানে ভালো করে মেকআপ করে নেওয়ার পর তারপরে এই যে কম্প্যাক্টটা লাগাচ্ছি। তাহলে কি বলতো, যে গুঁড়ো গুঁড়ো যেগুলো পড়ে থাকবে সেগুলোও কিন্তু মেকআপ হয়ে যাবে, তাহলে আর কিছু মনে হবে না, তো সেই জন্য। আর এই যে দেখো এবার আইলাইনারটা লাগিয়ে নিচ্ছি, একটু পাতলা করেই লাগাচ্ছি, একদম মোটা করেও লাগাচ্ছি না। একদম মোটা করে লাগালে কিন্তু আলাদা লুক এসে যায়, কিন্তু মোটা করে আজকে লাগাবো না, আজকে একটু হালকা করেই লাগাবো। তো দেখো এবার লাগাবো কাজল। আর আমি যে কাজলটা লাগাই ওটাই লাগাচ্ছি, একটু গাঢ় করেই লাগাচ্ছি, নিচে একটু গাঢ় করে কাজল লাগালে ভালো লাগে। আগে আগে কি করতাম আমি লাইনারটাই কিন্তু নিচেতে কাজলের মতো লাগিয়ে নিতাম, এখনও মাঝে মাঝে লাগাই, কিন্তু আজকে আর লাগালাম না, আজকে কাজলই লাগালাম। এবার একটু মাস্কারা লাগিয়ে নিচ্ছি। লাইনার যদি নিচে চোখের নিচে আর কি কাজলের জায়গায় যদি লাইনার লাগানো যায় সেটাও কিন্তু দারুণ দেখতে সুন্দর লাগে। তো আগে আগে আমি বেশিরভাগ টাইম ওই রকমই করতাম, যদি আইলাইনার লাগাতাম তাহলে একদম পুরো চোখটাতেই লাগাতাম, কিন্তু এখন আর করি না। তো এরপর দেখো গালে ব্লাশার লাগানোর পালা, কিন্তু আজকে আমি আর ব্লাশারটা লাগাবো না, আমি একেবারেই কিন্তু হাইলাইটারটা লাগিয়ে নিলাম। হ্যাঁ, যদিও পিঙ্ক কালারের হাইলাইটারটা আমি ইউজ করলাম, তাহলে কি হচ্ছে ব্লাশারের মতো একটু কালারও চলে আসবে আর ব্লাশার কে ব্লাশারও হয়ে যাবে। তো সেই জন্য আর আমি ব্লাশার এক্সট্রা করে ইউজ করলাম না, না হলে ওই রেড কালার পিঙ্ক কালারের টিন্ট আছে তো ওটা দিয়েই করে নিই, বাট আজকে হাইলাইটার দিয়েই কাজ চালিয়ে নিয়েছি। আর যেখানে যেখানে লাগাবার চলো লাগিয়ে নিয়েছি। আর এই দেখো বেশ মোটামুটি নিজে নিজেই ভালো লাগছে আর কি, মনে হচ্ছে মেকআপটা হয়েছে আর কি। আর এই যে লাস্ট লিপস্টিক ছাড়া তো আমার সাজ কমপ্লিটই হয় না। আমি কোনো কিছু লাগাই আর নাই লাগাই, কিন্তু এই লিপস্টিকটা কিন্তু আমি সব সময়ের জন্য লাগাই, এটা আমার একদম ফেভারিট বলতে পারো। এবার কানে প্রথমে কি পরবো ভাবছিলাম, তারপরে একটা দুটো বার করেছিলাম আরও, তো ওগুলো ছোট ছোট ছিল। তো এটা আমি দুর্গাপুজোর আগে কিনেছিলাম, বাট দুর্গাপুজোর সময় পরা হয়নি, তো সেই জন্য ভাবলাম চলো আজকে একবার ট্রাই করে দেখি, যেহেতু আমি ভিডিও করব তো বাইরে তো যাব না, দেখা যাবে কীরকম লাগছে, তাহলে একটা আইডিয়া পেয়ে যাব। তাহলে কখনো বাইরে যদি রেডি হয়ে এই বড় কানেরটা পরে যাই তাহলে বুঝতে পারবো আর কি কেমন লাগবে। তো সেই জন্য পরে নিয়েছি, দেখছি বেশ ভালোই লাগছে। প্রথমে ভেবেছিলাম যে অনেক বড় তো কানেরটা ভালো লাগবে না, কিন্তু দেখছি ভালোই লাগছে। তারপরে দেখো একটা টিপ পরে নিলাম। এবার চুলটার পালা। চুলটা তো আমি কিছুই পারি না, চুলের কোনো হেয়ার স্টাইলই আমি পারি না, জাস্ট এমনি যেমন সাইডে করে আঁচড়াই তো ও সাইডে করেই আঁচড়ে নিলাম, আর না হলে আমি মধ্যেখানে সিথে করে আঁচড়ে নিই। এটাই হলো আমার স্টাইল আর কি, চুলটা সবসময় খোলাই রাখি। আর এই যে দেখো এবার সিঁদুরটা পরে নিলাম, ব্যাস আমার হয়ে গেল সাজ কমপ্লিট। কিছু কি বাকি আছে? হ্যাঁ, হাতে হাতে একটা চুড়ি পরবো, এই ব্রেসলেট টাইপের, দেখো অক্সাইডেরই একটা ব্রেসলেট, এটাও কিন্তু পুজোর সময়ই কিনেছিলাম, বাট পুজোর সময় পরা হয়নি, তো সেই জন্য এখনই আজকে পরে দেখে নিচ্ছি যে কীরকম লাগছে। দেখতে পাচ্ছ কত চওড়া, বেশ ভালোই লাগছে কিন্তু পরে, একটা আলাদাই লুক লাগছে। তো জানি না তোমাদের কতটা ভালো লাগছে, আমার তো নিজেকে ভালো লাগছে। আর সত্যি কথা বলতে কি, যতক্ষণ তুমি নিজে স্যাটিসফাই না হবে ততক্ষণ কিন্তু মনে হয় যে সেজে কোনো মানেই হয়নি। তো ফাইনালি আমার সাজ কমপ্লিট।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला है रे।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না, ঠিক আছে? আর এই রকম ধরনের যদি ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই তোমরা আমাকে বলবে। মেকআপের ভিডিও যদি তোমরা দেখতে চাও অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে বলবে। আর প্রথমেই আমি বলেছি আমি কিন্তু মেকআপ আর্টিস্ট নয়, আমি যেরকম রেডি হই সেইভাবেই কিন্তু আমি তোমাদের সামনে রেডি হলাম, ঠিক আছে? ব্ল্যাক শাড়ির ওপরে কীরকম মেকআপ করলে যাবে সেটাই, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করতে ভুলো না। যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করব তোমাদের কাছে নোটিফিকেশনে পৌঁছে যাবে, তোমরা তখনই আমার ভিডিও দেখতে পাবে। আর অনেকের কাছে নোটিফিকেশান যাচ্ছে না, তো সেই জন্য ভিডিও দেখতে পাচ্ছে না। হয়তো আমি বিকেলে পোস্ট করছি, সেটা নোটিফিকেশান যাচ্ছে সেই রাত্রে, না হলে কালকে সকালে, এইরকম অসুবিধে হচ্ছে। তো সেই জন্য তোমরা নোটিফিকেশান বেলটাকে অল করে রেখো, ঠিক আছে? তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye, love you all.